মধ্যে তাকে জিজ্ঞাসা করি স্কুলের কী অবস্থা, কী আসে বিষয়। আমার নাতি স্কুলে আসার জন্য আগ্রহী ছিল না, কিন্তু এখন এই স্কুলে ভর্তি করার পর শিক্ষকদের মানে সেবা আচার আচরণে আমার নাতি এখন আর স্কুল মিস করে না। এর জন্য আমি মহা খুশি। তো আমি আশা করব আগামীতে এই জাহান ইন্টারন্যাশনাল স্কুল যারা অধ্যয়নরত আছে তাদের শিক্ষার মান ভালো করা এবং অন্যান্য স্কুল যে আছে সেই স্কুলের সাথে প্রতিযোগিতামূলকভাবে তাদের মান ভালো করা এবং জাহান ইন্টারন্যাশনাল স্কুল পল্লবী থানা একটা স্বনামধন্য স্কুল হিসাবে তারা আগায় নেবে, এইটুকু আমি বিশ্বাস করি। আমাদের যদি কোনো প্রয়োজন বা সহযোগিতার প্রয়োজন হয়, তারা আমাদেরকে সেখানে আমাদের নিকট সেই ধরনের কোনো কিছু বললে আমরা অবশ্যই সেখানে তাদেরকে সহযোগিতা করব। এবং এই স্কুলটা এখানে প্রতিষ্ঠিত হওয়াতে আমরা খুবই সন্তোষ প্রকাশ করছি। যেখানে নাই কোনো বিশৃঙ্খলা, যেখানে মানে তাদের নিয়মে যেমন গার্ড নিয়মিতই মানে ছাত্রছাত্রীদের প্রতি নিচের থেকে উপরে ওঠার জন্য খেয়াল রাখে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আগামীতে এই স্কুল আরও আগায় যাবে, উন্নয়ন করবে, এই আমার বিশ্বাস। আপনারা সবাই এই স্কুলের ব্যাপারে খোঁজখবর নিতে পারেন এবং সেখানে স্কুলের লেখাপড়া মান সম্মান ব্যাপারে জানেন। যদি মনে করেন আপনাদের স্কুল ছেলেমেয়েদেরকে নির্ভীক লেখাপড়া করার জন্য, যেখানে কোনো হাঙ্গামা নাই, দাঙ্গা নেই, কোনো মানে ঝামেলা নাই, সেই স্কুল হচ্ছে জাহান ইন্টারন্যাশনাল স্কুল। তো আপনারাও এই স্কুলে খোঁজ খবর নেন এবং আপনাদের সন্তানদেরকে এই স্কুলে লেখাপড়া করার জন্য আপনারা চেষ্টা করেন। এইটুকু আপনাদের কাছে আমার প্রত্যাশা। যাই জাহান ইন্টারন্যাশনাল স্কুল যে আমাকে গার্জিয়ান হিসাবে, আমার নাতি, আমি দাদা হিসাবে এখানে তারা আমাকে ইনভাইট করছে, এই জন্য জাহান ইন্টারন্যাশনাল স্কুলের পরিচালক সহ সকল শিক্ষকবৃন্দ, স্টাফবৃন্দকে আমি আমার অন্তরের অন্তঃস্থল হতে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।